আমার প্রেমের মুকুট তুমি কপালের টিপ, ওগো তুমি আমার ভালোবাসার গয়না। আমার প্রেমের মুকুট তুমি কপালের টিপ, ওগো তুমি আমার ভালোবাসার গয়না। তোমার চোখের তারায় দেখি আমার ছবি, সখী তুমি আমার ভালোবাসার আয়না। রেখো মোর শূন্য বুকে প্রেমের দীপ জেলে, বুঝি না অন্য কিছু তোমাকে কাছে পেলে। রেখো মোর শূন্য বুকে প্রেমের দীপ জেলে, বুঝি না অন্য কিছু তোমাকে কাছে পেলে। কি হবে মুক্ত হীরায় সাজিয়ে সোনার বাসর, দুজনে সুখে দুঃখে বাঁধবো প্রেমের ঘর। তোমাকে তবু আমি হারাতে চাই না সখা, তোমাকে তবু আমি হারাতে চাই না। তোমার চোখের তারায় দেখি আমার ছবি, সখী তুমি আমার ভালোবাসার আয়না। আমার প্রেমের মুকুট তুমি কপালের টিপ, ওগো তুমি আমার ভালোবাসার গয়না।